আটত্রিশ বছরের পথ চলায় ফোবানাতে যে বিচ্যুতিগুলো ঘটেছে সেটা একটু আপনাদের জানা উচিত।
শুরু হতে যাচ্ছে Federation of Bangladeshi Association in North America FOBANA সম্মেলন। যুক্তরাষ্ট্রের মিশিগানে ত্রিশ আগস্ট শুরু হবে এ সম্মেলন, চলবে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত।
অনেক ব্যক্তিবর্গ তারা সংগঠনের মাধ্যমে এসে যখন ফোবানাতে নির্বাচন করে, নির্বাচনে হেরে যাওয়ার পরে তারা সে পরাজয় মেনে নিতে পারে না।
এবার দীর্ঘ একুশ বছর পর বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মিশিগান আয়োজন করেছে সম্মেলনটি। মঙ্গলবার একুশ মে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে ফোবানার সাবেক চেয়ারপারসন ও আউটস্ট্যান্ডিং মেম্বার বেদারুল ইসলাম বাবলা এ ঘোষণা দেন।
নতুন কমিটির একটা তালিকা এবং তাদের সিগনেচারের কপিগুলো, বিশেষ করে যারা সিগনেটরি, বিশেষ করে চেয়ারম্যান, সেক্রেটারি, তাদের সাইনগুলো আমরা ওখানে পাঠিয়ে দিই এবং আমাদের ফেডারেল ট্রেডমার্ক আমেরিকান এম্বাসির কাছে সংরক্ষিত আছে।
সংবাদ সম্মেলনে ফোবানার চেয়ারম্যান আতিকুর রহমান ও নির্বাহী সম্পাদক ডক্টর রফিক খানের পক্ষে বেদারুল ইসলাম বাবলা বলেন, আটত্রিশতম ফোবানা সম্মেলন হবে ত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত। এ সম্মেলন হবে যুক্তরাষ্ট্রের মিশিগানের ডেট্রয়েট শহরে। ফোবানা সম্মেলনটি প্রতি বছর উত্তর আমেরিকা ও কানাডার বিভিন্ন শহরে উদযাপিত হয়। এবারের সম্মেলনে কনভেনরের দায়িত্ব পালন করবেন ইঞ্জিনিয়ার মাহফুজ চৌধুরী এবং মেম্বার সেক্রেটারি হচ্ছেন খালেদ হোসেন। সম্মেলন সার্থক করতে এরই মধ্যে হিলটন গার্ডেন হোটেল নির্ধারণ করা হয়েছে।